নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
আগামীকাল হুগলির ফুরফুরা শরীফ যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তার এই যাত্রা ভোট ব্যাংকের লক্ষ্যে, সমালোচনা করলেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী।
এগারো সালে নির্বাচনে ওকে জেতাবার ক্ষেত্রে তোহা সিদ্দিকীর খুব বড় ভূমিকা ছিল। কথিত আছে যে আসলে জিতিয়েছে তোহা, ঠিক ভুল যাই হোক না কেন। তারপরে একবার দুবার গেছেন, গত পনেরো বছরে দশ বছরে উন্নয়নের জন্য আর উনি যাবার সুযোগ পাননি। ইতিমধ্যে নানান কাণ্ড কারখানা ঘটছে। তোহা সিদ্দিকী একাই কি ওনাকে পারবে পুরোটা ঠিকঠাক করতে, না পারবে না, এই প্রশ্নগুলো এসে যাচ্ছে। বিশেষ করে উনি আবার এই শিবের দিকে মাথা রেখে কি ঘুমান না কি সব কি বলছেন, তাতে নানান রকম এদিক ওদিক হয়ে যাচ্ছে। ফলে আরেকবার তোহা সিদ্দিকী শরণাপন্ন হওয়ার জন্য যাবেন, তার সঙ্গে দশ বছর পরে ফুরফুরা কথা ওনার মনে পড়েছে, সেটা আরেকবার হাই হ্যালো করে আসবেন। ভোট বড় বালাই, একটু মেপে নিতে চাইছেন যে।
Bureau report, Bangobatra.